করতে শুরু করলাম। দেখলাম হ্যাঁ, আরো 10টা বাচ্চার মতো ওরা শরীরের মধ্যে ছেলেটা ঢুকছে। আমি বললাম এটা কি বলছেন, 2022-এর। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম আজকে একটা এমন ঘটনা, আমি প্রত্যেককে বলবো একটু কষ্ট করে একটু সময় নিয়ে যে যা কাজ করছো করে নিয়ে আজকের ঘটনাটা শোনো। আজকের ঘটনাটার মধ্যে কিছু কথা উল্লেখিত আছে, যেই কথাগুলো শুনলে এখনকারের সময় দাঁড়িয়ে এই ইয়াং জেনারেশনদের জন্য আজকের ঘটনাটা আমি তোমাদের ডেডিকেট করছি। তোমরা আজকের ঘটনাটা খুব মনোযোগ সহকারে শোনো। প্রত্যেকটা মানুষকে আজকের ঘটনাটা শোনা দরকার। যারা আজকে ক্যামেরার ওপার থেকে আছো, আজকের ঘটনাটা প্রথম শুনছো, সবাইকে বলবো যারা আজকে আমার চ্যানেলে নতুন, একটা করে লাইক কমেন্টস করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কিছু কিছু কমেন্টস না বললে নয়, এত সুন্দর কমেন্টস তোমরা করো, আমি তোমাদের কাছে সত্যি বলছি আভারী, সারা জীবনের মতো তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। এত সুন্দর তোমরা কমেন্টস করো, আমি সত্যি বলছি একটা কমেন্টস একটা লাইকে প্রচন্ড পরিমাণে কিন্তু মোটিভেট হই। আমার এতটা ভালো লাগে, আমি যতটা মোটিভেট হই সেরকম ভাবে কিন্তু আমার ঘটনা বলার আগ্রহটা আরো বাড়ে। তো চলো আর কথা বাড়াবো না, এবার যাবো ঘটনার আগে বলবো যে একটি ছেলে একটি মেয়ে, আমরা সবাই কিছু না কিছু ক্ষেত্রে কখনো না কখনো জীবনে একবার কিন্তু প্রেম করেছি, অনেকে এখনো করছে। তবে আমরা প্রেম করি, একটা আবেগ, একটা ভালো লাগা, একটা ভালোবাসা। আমরা কিন্তু আসলে তার শেষ পরিণামটা কি হবে আমরা কিন্তু কেউ জেনে ভালোবাসার মধ্যে পড়ি না। আজকের ঘটনাটা শুনলে বিস্তারিত বুঝতে পারবে যে একটি ভালোবাসা, ভুল বোঝাবুঝি একটা এমন জিনিস, একটা ছলনা বলো, একটা ভালোবাসার মিথ্যে গল্প বলো, তার পরিণাম কি হয়েছে। আজকের ঘটনাটা শোনো। আজকে আমাদের এই ঘটনাটা পাঠান একজন আঙ্কেল, উনি একজন প্রাইভেট টিউটার, মানে উনি একজন প্রাইভেট টিচার। বাড়িতে প্রচুর স্টুডেন্টস কিন্তু আসে ওনার পড়তে। উনি আমাকে ঘটনাটা বলেন, ম্যাডাম আমার জীবনে প্রায় অর্ধেকটা সময় কাটিয়ে ফেলি আমি এই পড়াতে পড়াতে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়াতে পড়াতে, তাদের পিঠিয়ে পাঠিয়ে ভালোবেসে কাছে টেনে মানুষ করতে। কারণ প্রতি কটা ঘরের কিন্তু ছেলে মেয়েরা হয় না যে অনেক বড় লোক। কিছু কিছু আমার কাছে ছেলে মেয়ে পড়ে যারা অনেক মেধাবী, কিন্তু তাদের আর্থিক অবস্থা ঠিকমতো সচ্ছল না। তাহলে আজকের ঘটনাটা শুরু করি। সেরকমভাবেই আমি আজকে ম্যাডাম আপনাকে একটা ঘটনা শেয়ার করছি। আশা করি আপনার ঘটনাগুলো আমি শুনি, আপনি আমার ঘটনাটা নেবেন। আর আপনার ঘটনা সত্যি কথা বলতে আমার মনে হয় কোথাও গিয়ে যেন রিয়েলিটি আছে, একটা রিয়েল স্টোরির সাথে আপনার ঘটনাটা সিমিলার কিন্তু মিলে যায়।
আমি একজন প্রাইভেট টিউটার। আমার বাড়িতে ভাগ ভাগ করে তিন বেলা না হলেও আমি 30টা বাচ্চা পড়াই তিন বেলা। এটাই আমার পেশা। আজকে নতুন না, আমি কিন্তু জীবনে কোনো দিন চাকরি ব্যবসা কিছু করিনি। একদম পড়াশোনার পর থেকে আমি কিন্তু বাড়িতে টিউশনি করে এটা আমার পেশা, এটাই আমার কাজ। তো আমার জীবনে একটা চরম সত্য যেটা ঘটে আমি আজকে বলছি। আমার কাছে একটি ছেলে একটি মেয়ে, মূলত অনেকেই পড়তো, কিন্তু দুজনের কথা আমি বলছি। ছেলেটির নাম হচ্ছে আবির, মেয়েটার নাম হচ্ছে লতা। দুজন আমার কাছে পড়তো। ছেলেটা মেয়েটা দুজনেই কিন্তু ভালো পড়াশোনায়, খুব মেধাবী। আমার কাছে যখন পড়তো আমি সবাইকে ইয়ার্কির ছলে ছলে পড়ানোর সাথে সাথে ওদেরকে বলতাম, এই দেখ, পড়াশোনা করে জীবনে কিন্তু নিজেদের লক্ষ্য খুঁজবি, একটা জায়গায় এস্টাবলিশড হতে হবে, প্রেম করবি না, প্রেম করার কিন্তু একটা বয়স আছে। আমি বলতাম সবাইকে, এটা আমি বলতাম, এখনো বলি। আমি আমার যে ক্লাস হতো টিউশনের, ওখানে আমি কোনো সময় কোনো ছেলে মেয়েকে এত ক্লোজ কখনো দেখিনি, কিন্তু লতা আর আবির এই দুজনের মধ্যে একটা বন্ডিং, আমি বলে না, আমাদের যে কোচিংয়ে আরও যে ছেলে মেয়ে আসে, আমার যে ছোট ছোট বাচ্চা, ওরা আমার সন্তানের মতো, ওরাও আমাকে অবসর সময় বলতো, স্যার ওই আবির না লতাকে মনে পছন্দ করে। আমি যে আমাকে বলতো তাকে ধমক দিয়ে বলতাম, তোদের এখন এই প্রেম করার আর এই প্রেম নিয়ে আলোচনা করার বয়সটা হয়ে ওঠেনি, এসব কথা বলিস না, ওরা হয়তো ভালো বন্ধু। তারপর সবাই যখন আমাকে বলতো আমিও নোটিশ করতে শুরু করলাম, দেখলাম হ্যাঁ আরো 10টা বাচ্চার মতো ওরা ঠিক না, একটু ওদের মধ্যে সম্পর্ক কিছু একটা ঘটছে ভিতরে ভিতরে। যাই হোক, দীর্ঘদিন এরম করে চলতে থাকে। এবার আমি কাউকে ডিরেক্ট কিন্তু চেস করতে পারি না, আমি একজন স্যার। তো পড়ার জায়গায় পড়া, আড্ডার জায়গায় আড্ডা, কিছু বোঝানো বা ইয়ার্কির জায়গাটা কিন্তু একদম আলাদা। আমি সেখানে দাঁড়িয়ে একদিন লতাকে বললাম, মেয়েটিকে, লতা কি রে, কদিন ধরে কোচিংয়ে অনেক কিছু তোর নাম শুনতে পাচ্ছি, তুই নাকি এখানে কোনো ছেলের সাথে প্রেম টেম করছিস? লতা মুচকি হেসে আমাকে বলল, স্যার আপনি কি করে ভাবলেন? আমাদের বাড়ির আর্থিক অবস্থা সেরকম ভালো না, আমার বাবা খুব কষ্টে পড়াচ্ছে। আর লতার বাবা হচ্ছে একজন ভ্যান চালক, সে হচ্ছে ওই হাটে বাজারে সব জায়গায় মাল দিয়ে দিয়ে লোকের কাছে বেড়ায়, ঠিক আছে, মানে মাল সাপ্লাই করে।
তো কোনো কাজকে আমরা কখনোই ছোট করে দেখতে পারি না। তো সেইটাও তার কিন্তু জীবনের একটা কাজ, পেশা, সেও কর্ম করে খাচ্ছে। এবার দীর্ঘদিন এরম করে চলতে থাকে, হঠাৎ করে খুব জিনিসটা ঘাটাঘাটি হয়ে যায়, একে অপরের মধ্যে এমনভাবে জিনিসটা মানে সবার কাছে ছড়িয়ে যায়, সবাই বুঝে যায় যে ছেলেটি মেয়েটি দুজন দুজনকে ভালোবাসে। এই কথাটা শুধু আমার কোচিং পর্যন্ত না, এই কথাটা ছড়িয়ে চলে যায় ছেলেটির বাড়ি মেয়েটির বাড়ি দুজনের বাড়িতে। যখন চলে যায়, যেহেতু উনি প্রেম ভালোবাসাটা আমার ওখান থেকে শুরু, উৎসটা ওখানে, তখন ছেলের বাড়ি একটু বড়লোক হয়, ছেলের বাড়ি থেকে তার বাবা আসে, এসে আমাকে বলে যে স্যার কিছু শুনছি আপনার কোচিংয়ে আমি অনেক বিশ্বাস করে ছেলেকে দিয়েছিলাম, এখানে নাকি আমার ছেলে একটি মেয়ের সাথে এরকম প্রেম ভালোবাসার মধ্যে জড়িত হয়ে গেছে, আপনি কিরম ভাবে সেই জিনিসটা দেখছেন? আমি খুব শান্ত মাথায় ওনাকে উত্তর দিলাম, এখানে আমি টিউশন পড়াই যতক্ষণ 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে যতটা আমার চোখের মধ্যে ধরা পড়ে আমি ততটা তাদেরকে বোঝাই, তার বাইরে বা এর মধ্যে বসে যদি দুটো ছেলে মেয়ের মনের মিলন হয়, চোখে চোখে যদি তাদের কোনো কথা হয়, আমি সেখানে কি করতে পারি? আর যদি প্রেম ভালোবাসার একটা অধ্যায় হয়, একটা ভাগ থাকে, যদি ওদের মধ্যে সেই জিনিসটা তৈরি হয়, যদি উপরওয়ালার যদি সেটা তাদের মধ্যে দিয়ে থাকে যে না ওরা একে অপরের সাথে থাকবে, সেখানে আমার বা আপনার তো কিছু করার নেই। তবে আমি কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে বলতে পারবো না যে আপনি যেটা বলছেন সেটা আদৌ সত্যি কিনা। যাই হোক, ওনার বাবাকে আমি কতগুলো কথা বলি, ওনার বাবাও আমার সাথে কিছু কথা বলে, ভালো কথা হয়, ওনার বাবাকেও বোঝাই, ওনার বাবা কিন্তু চলে যায়। দুদিন আমি একটু দেশের বাড়ি যাওয়ায় আমি পড়া আমার হয়নি, কারণ আমি ছিলাম না, তো সেখানে টিউশন বন্ধ ছিল। দুদিন পর আমি আবার সবাইকে বললাম তোরা চলে আয়, আমি চলে এসেছি। আমার অ্যাকচুয়ালিও 4 দিন থাকার কথা ছিল, কিন্তু আমি চলে আসি, কারণ আমার ওই ছেলে মেয়েগুলোকে ছেড়ে কোনো জায়গায় যেতে ইচ্ছা করে না, ওরা আমার সন্তানের মতো। আর এটা বলে রাখি, আমি কিন্তু এখনো পর্যন্ত অবিবাহিত আর সারা জীবন থাকবো, কারণ সমাজে যা দেখি তারপরে বিয়ে করার আমার কোনো রকম প্ল্যানিং জীবনে নেই, ছিলও না। তো যাই হোক, এবার দুদিন পর আমি দেখলাম আবির পড়তে আসছে না। লতা আসে, খুব মনমরা হয়ে থাকে, ওকে কিছু বললে ও বিষয়টা অনেক পরে বোঝে, বুঝতে পারি জিনিসটা একটা অন্যদিকে যাচ্ছে। লতাকে একদিন আমি সবার সামনে ডেকে বললাম, লতা, আর আবিরের বাবা আমার কাছে আসে, আমাকে এরম করে অনেক কথা বলে যায়, আমি বলতে চাই আবির এখন এস্টাবলিশড না, ও পড়াশোনা করছে, তোমরা জীবনে পড়াশোনা করে একটা জায়গায় যাও, একটা লক্ষ্যে পৌঁছও, তারপর যদি বাড়ি থেকে নাও মানে তোমরা তোমাদের জীবনটা ঠিকমতো কাটাতে পারবে বিয়ে করে, সেটা ফিউচারের কথা, কিন্তু এখন মন দিয়ে পড়াশোনাটা করো। কারণ আবির যদি এখন এখানে পড়া ছেড়ে দেয় তাহলে তুমি কি মনমরা হয়ে এরকম বসে থাকবে? তুমি কি পড়াশোনা করবে না? তোমার বাবা এত কষ্ট করে তোমাকে পড়াচ্ছে, সে এত কষ্ট করছে দিন রাত তার ঘাম ফেলে তোমাকে এত সুন্দর করে পড়াশোনা, কিছু তো কম রাখিনি। ওকে বোঝাতে মেয়েটি কিন্তু আমার কথা ওই মুহূর্তে বোঝে। ঠিক সপ্তাহখানিক আবির কিন্তু পড়তে আসে না। আমি একদিন আবিরের বাড়ি গেলাম, আমি নিজে, কারণ ওরা আমার সন্তানের মতো। আমি আবিরের বাড়ি যেতে আবিরের বাবা বাড়িতে কিন্তু উপস্থিত ছিলেন না। আবিরের মা আমাকে যথারীতি আপ্যায়ন করেন, বসান, ওনার সাথে অনেক কথা বলি, ওনার ছেলের সাথে কথা বলার চেষ্টা করি, ওনার ছেলেকে কিন্তু সামনে আনিনি। আমি তখন বললাম যে ও কি আর পড়তে যাবে না? যদি না যায় কোনো অসুবিধা নেই, তবে ছেলেটি খুব ভালো, পড়াশোনায় মেধাবী, ওকে কিন্তু পড়াটা করাবেন। আর এই বয়সটা এরকম হয়, এটা নিয়ে তো চিন্তার কিছু নেই। আমরা সবাই ছোট বড় প্রেম ভালোবাসার মধ্যে একবার দুবার পড়ি, এখন ওটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে। তো যাই হোক, কথা বলে ওখান থেকে বেরিয়ে চলে আসি। হঠাৎ করে একদিন ঠিক 3-4 দিন পর আবির পিঠে ব্যাগ নিয়ে আসে পড়তে। লতা ওকে দেখে দু চোখ ভরে ওর জল আসে। আমি কিন্তু লতার দিকে লক্ষ্য করছি। তখন প্রায় কোচিং আমার 10-15 মিনিট শুরু হয়ে গেছে, ও দেরি করে আসে আবির। আমি আবিরকে বললাম, কি ব্যাপার আবির, এতদিন পর কোথায় ছিলিস? তো আবির তখন বলল, স্যার আমার শরীরটা ভালো ছিল না, আপনি নাকি আমাদের বাড়ি গেছিলেন? আমি বললাম, হ্যাঁ তোর সাথে দেখা করতে গেছিলাম, তোর সাথে তো দেখা হলো না। যাই হোক, কথা বলার পর আবির লক্ষ্য করলাম লতার পাশে না বসে একদম যেই দরজা দিয়ে ঢুকছে আমার কোচিং একটা রুম, ওই গেটের সামনেটা ও বসে পড়ল। তো ওই পাশ থেকে লতা ছটপট করছে ওর সাথে কথা বলার, বা লতা নিজে নিজে ভাবছে যে আবির কেন আমার দিকে তাকাচ্ছে না। আমি লক্ষ্য করছি লতার দুটো চোখ কিন্তু জলে ভরে গেছে, লতা কিন্তু আবিরের দিকে তাকিয়ে, কিন্তু আবির কিন্তু লতার দিকে তাকাচ্ছে না, ওই দিকে তাকাচ্ছে না। আমি বিষয়টা বুঝলাম যে বাড়ি থেকে হয়তো ছেলেটিকে কিছু একটা বলেছে তার বাবা মা, তার জন্য ও লতাকে এড়িয়ে যাচ্ছে। তো পড়ানোর পর সবাই যখন চলে যায়, আমি আবির আর লতাকে দুজনকে দাঁড় করিয়ে রাখি। আমি আবিরকে বললাম যে আবির, আমি তো কোচিংয়ে কিছু কথা শুনেছিলাম, তোমার বাবাও আসে, তোমার বাড়িতেও আমি যাই, তোমার মায়ের সাথে কথা হয়, তোমরা দুজন দুজনকে ভালোবাসো এটা আমি জানি, এটা আমি অনেক আগেই প্রকাশ পেয়েছি, তোমরা না বলতো।
কিন্তু এখন তুমি বন্ধু হিসাবেও তো ওর সাথে মিশতে পারো, তুমি এরমভাবে এড়িয়ে যাচ্ছ, সামনে এক্সাম রয়েছে, মেয়েটার কেরিয়ার রয়েছে, মেয়েটা তোমাকে ভালোবাসে, আমি জানি তুমি ওকে ভালোবাসো। তো ছেলেটা তখন আবির বলল, স্যার আমি বুঝতে পারিনি এই বয়সে তো এরকম হয়, আর ওকে ভালোবাসি না, ওকে আমার বন্ধু হিসাবে খুব ভালো লাগতো, আর সব থেকে বড় কথা আমার বাবা ওকে কোনোদিন মানবে না, যেহেতু ওদের আর্থিক অবস্থা ভালো না, আমাদের আর্থিক অবস্থা ওদের আর্থিক অবস্থার সাথে আকাশ পাতালের ডিফারেন্স, তো আমি ওকে বন্ধু হিসাবে ওর সাথে মিশতে চাই না। তখন মেয়েটি কান্নায় ওখানে ভেঙে পড়ে আমারই সামনে। আমি ওকে অনেক করে বোঝাতে চেষ্টা করি কিন্তু হয় না। আবির বেরিয়ে চলে যায়। আবিরকেও দাঁড় করানোর চেষ্টা করি কিন্তু আবির দাঁড়ায় না। মেয়েটাকে বুঝিয়ে আমি বাড়ি পাঠাই। আমার খুব নিজের কষ্ট লাগছিল, কোনোদিন আমি প্রেম করিনি না, আমিও প্রেম করেছি আমার স্কুল লাইফে, তো সেই প্রেম আমার কখনো সম্পূর্ণ হতো না, আমি জেনেই প্রেম করেছিলাম, হয়ওনি। তারপর যখন ছেলেটি চলে যায়, আমি মেয়েটিকে কান্নাকাটি করছি, ওকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিই। তারপর আমাদের লতা আর পড়তে আসে না, প্রায় এক মাস হয়ে যায়। আমি আর লতার বাড়ি যাইনি, কি যাব, যাইনি। হঠাৎ করে আমার কাছে অন্য, আমার তিনটে যে সেকশন ভাগ করা থাকে, তিনটে ধাপে ধাপে তিনটে টাইমে আমি টিউশন করাই। আমার আবির লতা যেই টিউশনের বন্ধুদের সাথে পড়ে, ছেলে মেয়ের সাথে, ওরা না, আমার অন্য উঁচু ক্লাসের কিছু স্টুডেন্টস, ওরা এসে বলল, স্যার স্যার আপনি ঘটনাটা কিছু শুনেছেন স্যার? আমি বললাম ঘটনা কি বিষয়, কি ঘটনা, কি হয়েছে আবার? আর পার্টি পলিটিক্স নিয়ে যা চলছে। তা আমি বললাম কি পার্টি পলিটিক্স? বললো না স্যার আপনি শোনেননি, আবির সুসাইড করেছে। আমি বললাম কি আবির সুসাইড করেছে, কি বলছিস তুই, ঠিক খবর তো? বলছে হ্যাঁ। তা আমি তখন বললাম যে কবে হলো? বললো কালকে রাত্রে হ্যাঙ্গিং করেছে, ও গলায় দড়ি দিয়েছে। আমি বললাম সর্বনাশ করেছে, চল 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 ওদের বাড়ি যাব। তো আমি ওদেরকে নিয়ে আবিরের বাড়ি যাই। বাড়িতে যাওয়ার পর দেখলাম না বিষয়টা সত্যি, কান্নাকাটি একটা পরিবেশ, সে তো স্বাভাবিক হবেই। খুব খারাপ লাগলো, খুব খারাপ, মানে এত আমি নিজে ভেঙে পড়লাম, আমার একটা সন্তান চলে গেল, মানে এমন একটা বাজে অবস্থা, আমি নিজেই মানে দু চোখের জল ধরে রাখতে পারছি না যে কি থেকে কি হলো ভাই। ছোট ছোট ছেলে মেয়ে, প্রেম ভালোবাসা হতেই পারে, এর মধ্যে দিয়ে এমন একটা জিনিস ঘটে গেল। যাই হোক, নিজেকে সামলে আসলাম, বাড়ি ফিরে এসে সবাইকে বোঝালাম। তারপর সকালবেলা লতার বাড়ি আমি পৌঁছালাম। আমি চাইলাম আমার একটি ছেলে চলে গেছে, আরেকটি মেয়ে যেন কোনো ভুল না করে বসে, ও কি আদৌ জানে? আমি গেলাম, দেখলাম লতার পায়ে কোনো ধরনের চোট লেগেছে। লতা দেখলাম আমাকে দেখে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে আসলো, স্যার করে প্রণাম করে বললো, স্যার ঘরে আসুন। ওদের সত্যি আর্থিক অবস্থা সচ্ছল না, ওদের বাড়ি ঘর ওদের পরিবেশ দেখে বোঝা যায়। তো আমি গেলাম, বসলাম। আমাকে একটা নিচে 17 ইঞ্চি পেতে বললো যে বসুন, বিছানা ছাড়া ওদের বাড়িতে চেয়ারও নেই যে বসতে দেবে। আমি নিচে বসলাম, আমাকে জল দিল। দেওয়ার পর আমি ওর মুখের দিকে তাকিয়ে রয়েছি যে আমি ওর কাছ থেকে কিছু শুনতে চাই, আমি সেটা আশা করে গেছি। আমি তাকিয়ে রয়েছি। আমি ওকে বললাম যে মারে কেমন আছিস, পড়তে যাবি তো? বললো হ্যাঁ স্যার যাবো, আমি ভালো আছি স্যার। কেন স্যার আপনি হঠাৎ আসলেন, কিছু অসুবিধা আছে? আমি বললাম না না, আসলে কি বলবো তোকে, একটা কথা বলার ছিল। আমার গাছেও বল, আমি তো তোর স্যার হই, স্যার বল, গুরু বল, তোর বাবা বল, আমি তোর গার্জেন বল, বাবার মতনও বল, যাই বল, তুই আমাকে ছুঁয়ে বল, একটা কথা বলার পর তুই এরকমই থাকবি। তখন ও একটুখানি তো মানে চিন্তার মতো পড়ে গেল। তারপরে ও আমাকে বলল স্যার বলুন, কোনো অসুবিধা নেই, আপনি বলুন স্যার। তখন আমি বললাম আচ্ছা আমি জানি না তোকে খবরটা দেওয়া উচিত কিনা, তুই আবিরের বিষয়ে কিছু জানিস? ও বলল আবিরের বিষয়ে আর বলবেন না স্যার, আমি ওর সাথে অনেক ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু ও আমার ফোন ধরে না, আর বেশি ফোন করলে ওর মা বাবা ফোন ধরে আমাকে অদভ্য ভাষায় গালিগালাজ করে। আমি বললাম তাহলে তুই বিষয়টা কিছুই জানিস না। বললো কি হয়েছে স্যার? আমি বললাম আবির কিন্তু এই পৃথিবীতে আর নেই। ও তো কান্নায় ভেঙে পড়লো। ওকে জানানোটা দরকার ছিল, ওকে বোঝানোটা দরকার ছিল, তো জানতেই পারতো। তারপরে বুঝিয়ে আমি ওখান থেকে চলে আসি। এইবার প্রায় ওরা আর আবির তো চলেই গেছে পৃথিবীর মায়া ত্যাগ করে, আর লতা আমার কাছে পড়তে আসতো না, পুরো টোটালি পড়াটা বন্ধ করে দিল। ও খবর নিয়ে দেখলাম ও কিন্তু স্কুলেও যাওয়া ছেড়ে দেয়। এইবার ঠিক 1.5 মাস পর ওর মা আসে, লতার মা আমার কাছে আসে, এসে বলল যে মাস্টারমশাই একটা কথা বলবো, আপনি যেহেতু ছেলে মেয়ের মতো ওদের ভালোবাসতেন, আপনি তো সব বাচ্চাদেরই আপনার সন্তানের মতো পড়ান, ওদের দেখেন, আপনি আমার মেয়েটার কিছু উপকার করতে পারবেন? আমি বললাম হ্যাঁ উপকার কেন করবো না, আজ ও আমার কাছে পড়ে না তো কি হয়েছে, কি বলুন তো? তখন আমাকে লতার মা বলল আমার মেয়েটাকে বুঝতে পারছি না, কেউ মনে হচ্ছে ওকে না খুব নজরে নজরে রাখে, ও চারপাশে থাকে, আমার মেয়েটাকে বুঝতে পারি, আমার মেয়েটা না কি কি করে আপনাকে বলবো। আমি তখন বললাম আমি বুঝতে পারলাম না কে ওকে নজরে রাখে। আমি অ্যাকচুয়ালি এই বিষয়টা কিছু ধারণার মধ্যে আমার নেই। তখন আমাকে বললো, স্যার আপনি টিউশনের পর আমার বাড়িতে একটু আসুন। আমি ওদের বাড়িতে গেলাম, তখন রাত 9টা বাজে। কারণ লতার বাড়ি আমার বাড়ি থেকে খুব একটা দূরত্ব না। লতার বাড়ি যখন যাই তখন দেখলাম লতা মানে অদ্ভুতভাবে খুব মানে জামা কাপড়ের ওর পোশাকের আমি ছিঁড়িচ্ছাড় দেখে সেখানে অবাক হয়ে গেলাম। ও খাটের মতো অচৈতন্য হয়ে পড়ে আছে। হ্যাঁ, অচৈতন্য হয়ে পড়ে আছে। ঘটনাটা কোথা থেকে কোন দিকে যাবে কিভাবে এখন বুঝবে তোমরা শুনলে। ও ওরম ভাবে পড়ে আছে। আমি ওর মাকে বললাম, একটা এত বড় মেয়ে ঘরে এরকম ভাবে পড়ে আছে, একটা ওর গায়ে কিছু চাপা দেয়। তখন বলল, স্যার কি বলবো, আমার মেয়েটার সাথে খুব বাজে জিনিস হচ্ছে, আপনি ওকে একটুখানি দেখেন ওর সাথে কথা বলে। আমি গেলাম ওর কাছে, যেতে আমাকে বলছে, এই তুই এখানে এসছিস কেন রে? হ্যাঁ তুই যা এখান থেকে বেরিয়ে যা, এখানে কেন ঢুকেছিস, যাবি তুই, নাহলে কিন্তু তোর সর্বনাশ করে দেবো। আমি তখন বিষয়টা কিছু বুঝলাম না। আমি ওকে খুব জোরে একটা ধমকে উঠলাম, এই লতা কিভাবে কথা বলছো, আমি তোমার মাস্টার মশাই, তোমার তো এরকম ব্যবহার আমি কোনোদিন দেখিনি। তখন লতা দেখলাম চুপ করে গেল, ঘুমিয়ে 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 কাঁদছে। তখন আমাকে ওর মা বলল যে মাস্টার মশাই, পরে শুনেছি ও কোনো ছেলের সাথে আপনাদের কোচিংয়ে প্রেম ভালোবাসার সম্পর্কে জড়িয়েছিল, ছেলেটি মারা গেছে, তারপর থেকে আমার মেয়েটা পাগলের মতো করছে, জানি না মনে হচ্ছে ওর শরীরের মধ্যে ওই ছেলেটা ঢুকছে। আমি বললাম এটা কি বলছেন, 2022-এর ঘটনা, 2022-এ দাঁড়িয়েও এরকম হয় নাকি? একটা ছেলে মারা গেছে সুসাইড করে, তার আত্মা এসে আপনার মেয়ের মধ্যে ঢুকছে। বলছে স্যার বিশ্বাস করুন আমি মিথ্যা কথা বলছি না, ওদের পাড়ার অনেক প্রতিবেশী কিন্তু আমাকে সেদিন একই কথা বলল, একই কথা। তারপর আমি বললাম যে এবার আমি কি করব, আমি কি করব তো আমি নিজেই বুঝে পাচ্ছি না। তখন আমার সাথে একজন তান্ত্রিকের যোগাযোগ হয়। কি করে হয় না, একটি ছেলে আমার কাছে পড়তো বহু বছর আগে, তো ছেলেটির পড়াশোনা ভালো ছিল না বলে ওর মাথায় পড়াশোনা ঢুকতো না, তো ওরা অনেক জায়গায় নিয়ে যায়। তারপরে ছেলেটি একটা সময় গিয়ে খুব পড়াশোনা এস্টাবলিশড হয়, খুব একটা গুড স্টুডেন্টস হয়ে যায়। তো আমি তার মাকে যখন জিজ্ঞাসা করেছিলাম, তো তার মা আমাকে একটা তান্ত্রিকের ঠিকানা বলেছিল, তান্ত্রিকের। সেই তান্ত্রিক থাকে হচ্ছে আমাদের কলকাতার ক্যানিংয়ে, সাউথে ক্যানিংয়ে থাকে। তো সেই তান্ত্রিকের ঘটনা মানে পুরো অ্যাড্রেস ঠিকানা আমাকে দেয়। তো উনি হচ্ছে ধন্বন্তরী। উনি সত্যি কথা বলতে মানে ভূত প্রেত জিন আত্মা ছাড়ানো, তারপর ধরো কেউ বাড়ি ছেড়ে চলে গেছে, কারোর সাথে পালিয়ে গেছে, তাকে নিয়ে আসা, পড়াশোনায় বশীকরণ, এই জিনিসগুলো করেন উনি, খুব পারদর্শী কাজে। তখন হট করে আমার ওই তান্ত্রিকের কথা মনে পড়ে। তখন আমি বললাম যে আপনাকে আমি একটা তান্ত্রিকের ঠিকানা দিচ্ছি, সেই ঠিকানায় আপনি আপনার বাড়ির মানে হাজব্যান্ডকে নিয়ে, মানে আপনার স্বামীকে নিয়ে আপনি ওখানে যান, আপনার মেয়েকেও নিয়ে যান, ওখানে গেলে আপনার মেয়ে সঠিক রাস্তায় আসবে। তারপর ওরা অ্যাকচুয়ালিও সেই জিনিসটা নিয়ে যেতে অনেকটা দেরি করে, মেয়েটাকে নিয়ে যেতে অনেকটা দেরি করে। শুনতে পারলাম মেয়েটি নাকি মানে মানুষজনকে ধরে ধরে মারছে, ও কিন্তু পাগল হয়নি, মারছে। রাতের বেলা বারবার উঠে পাগলের মতো করে হাসে, অদ্যব্য ভাষায় গালিগালাজ করে, মানে মাকেও তেড়ে মারতে যায়, এরকম করছে। আর ও যে পাগল হয়নি, ওর মধ্যে যে সেই আমাদের আবির থাকে, তার প্রমাণটা হচ্ছে ও যখন কথা বলে তখন পুরো ডিটো আবির যেরম ভাবে কথা বলতো সেই রকম ভাবে আবিরের মতনই কথা বলে। আর ওর গলাটাও কিন্তু পরিবর্তন হয়ে যায়, ওই লতার গলা দিয়ে কিন্তু আবির কথা বলে, ঠিক আছে। আবির এমন কি বলে যে আমরা একসাথে কোনোদিন হতে পারতাম না জীবিত অবস্থায়, মৃত্যুর পরে লতাকে আমার কাছ থেকে কে সরাবে, আমি লতাকে নিয়ে যাব এই পৃথিবী থেকে, আমি একা লতাকে ছেড়ে থাকতে পারবো না, আমি লতাকে নিয়ে গিয়ে লতার সাথে বাঁচবো, আমার লতাকে সারা জীবনের মতো চাই, হ্যাঁ বেঁচে থাকতে আমি পাইনি, মৃত্যুর পর ও আমার সাথে থাকবে। এই কথাগুলো আমি নিজের কানে কিন্তু শুনি। তারপর লতার মা বাবা অনেকটা দেরি করে ওই তান্ত্রিকের কাছে নিয়ে যায়। তান্ত্রিকের কাছে যখন যায় ক্যানিংয়ে, তখন সেই তান্ত্রিক দেখেই বলে যে যেই ছেলেটির আত্মা ওর মধ্যে আছে সে খুব পাওয়ারফুল, ওকে আমাদের কিন্তু ওর কাছ থেকে ত্যাগ করা অনেকটা ডিফিকাল্ট হবে, তাও চেষ্টা করব। সে কিন্তু 80% কাজ করে দেয়, 80% কাজ। শুধু মেয়েটির বাবা মা একটা জীবনে চরম ভুল করে ফেলে, সেটা হচ্ছে সেই ক্যানিংয়ের সেই মহান তান্ত্রিক উনি বলেছিলেন যে আপনার মেয়ের যেই কদিন এই কাজকর্মগুলো দিচ্ছি, এই প্রসেসিংগুলো হবে, ওই সময় আপনার মেয়েকে একা রেখে একটা মুহূর্ত কেউ কোথাও বাড়ি থেকে সরবেন না। কিন্তু যখন আমাদের লতার মা বাবা দেখে আমার মেয়ে 80% ঠিক হয়ে গেছে, একদম ও মানে স্বাভাবিক জীবনে এসে গেছে, সবকিছু আস্তে আস্তে ভুলছে, তখন ওর বাবা আর মা দুজনে মিলে ওর এক আত্মীয়র বাড়িতে খুব তাদের শরীর খারাপ থাকায়, আর তারা আসলে লতার বাবা মাকে আর্থিক দিক থেকে কিছু টাকা পয়সা প্রত্যেক মাসে পাঠাতো, এবার তার বাবা মা ওইখানে যাওয়ার জন্য উপায় কিছু ছিল না, কারণ তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তারা ওখান থেকে টাকা পাঠায় নিজেদের আত্মীয়, ওখানে লতার বাবা মা লতাকে রেখে চলে যায়। যখন ফিরে আসে, বেশি না 2 ঘন্টা টাইম যায় বাড়ি থেকে, ফিরে যখন আসে তখন দেখে লতা গলায় দড়ি দিয়ে ঝুলছে।
আশা করি তোমাদের বোঝাতে পারলাম, একটা প্রেম একটা ভালোবাসার মধ্যে কিছুই ছিল না, কেউ কিছুই বুঝতে পারেনি। ওদের বয়সও কিন্তু হ্যাবক একটা না, লতার বয়স ছিল 17 আর আমাদের আবিরের বয়স ছিল 19 বছর। এত ছোট্ট ছোট্ট বয়সে দুটো প্রাণ হারায়। দর্শক বন্ধু, আজকে ঘটনার মধ্যে তোমাদেরকে আমি বলবো, প্রেম ভালোবাসা আমরা সবাই করি, সবাই করি, কিন্তু যখনই কেউ কাউকে প্রেম ভালোবাসার মধ্যে পড়বে, দুজন উভয় পক্ষ থেকে বলছি ছেলে মেয়ে, একটা জিনিস সবসময় পজিটিভ নেগেটিভ দুটো নিয়ে মিশবে। এখন কিন্তু সমাজটা এরকমই হয়ে গেছে, যাকে তুমি ভালোবাসছো তাকে যে তুমি পাবেই স্বামী হিসাবে বা বউ হিসাবে, এটা কিন্তু নাও হতে পারে। তার জন্য যে তোমাকে সুসাইড করতে হবে, তোমার জীবনটা ত্যাগ করতে হবে, এটা কিন্তু ভুল ডিসিশন। এটা ভেবে প্রেম করো। কারণ আমি আজকাল ছেলে মেয়েদের কখনো বলতে পারবো না যে তোমরা একে অপরের প্রেমে পড়ো না, এটা কখনোই বলতে পারবো না। প্রেমে পড়া ভালো, প্রেম করা ভালো, শরীর মন সব ভালো থাকে, কিন্তু প্রেমে পড়ো কিন্তু মনে এই জোরটা রাখবে যে আমি ওকে প্রেম করছি, সারা জীবন ও আমার বউ হবে তো, বা ও আমার স্বামী হবে তো, এইটা না ভেবে প্রেম করো। হ্যাঁ, যদি একে অপরের সাথে বন্ধন উপরওয়ালা করে পাঠায়, তাহলে আর অত কিছু চিন্তা করার দরকার নেই। ঝগড়া ঝামেলা মারপিট দুটো বাড়ির মধ্যে যাই হোক, তোমাদের কেউ আলাদা করতে পারবে না। তবে দুটো সাইড ভাববে, যদি ওর আমার সাথে বন্ধন থাকে তাহলে সারা জীবন থাকবো আমরা একসাথে, যদি না থাকে তাহলে কোনো না কোনো কারণে দুজন দুজন তো আলাদা হয়ে যাবো। তা বলে এ না ছেলে বা মেয়ে কেউ শোকে আত্মহত্যা করবে এরকম আবির আর লতার মতো। আশা করি বোঝাতে পারলাম। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর জানি তোমরা অবশ্যই কমেন্টসে কিছু না কিছু তো ভালোই লিখবে, ভালো খারাপ যেটাই হোক তোমাদের মতামত অবশ্যই জানিও, সেটা আমার কাছে অনেক মূল্যবান। যেতে যেতে বলবো একটা করে লাইক করো, সবাই ভালো থেকো। প্রতি কটা ঘটনার কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে কিন্তু তোমরা মেল করেও ঘটনা শেয়ার করতে পারো বাংলা, হিন্দি, ইংলিশে। তোমাদের সাথে আমি আজকে ঘটনাটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ঘটনাটা অনেকটা শিক্ষণীয়, কিছুটা হলেও তোমরা বুঝেছো। আজকে ঘটনাটা তোমরা ছেলে মেয়েরাই দেখো, মানে আমার বোন ভাইরা অথবা আমার মা বাবার সমান তুল্য কাকু জেঠু জেঠিমা যারাই তোমরা আজকের ঘটনাটা দেখো না কেন, মানে শোনো না কেন, সবার জন্য কিন্তু একটা বার্তা দিলাম, আশা করি কাজে লাগাবে। আজকের মতো আসছি, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। Tata, good night.